আমার কাছে মনে হয় একটা মানুষ যে কোনো দলকেই সাপোর্ট করতে পারেন, এটা তার একান্তই নিজস্ব মতামত। কিন্তু এমন অন্ধভাবে সাপোর্ট করব না যে সেখানে দাঁড়িয়ে আমি কোনটা ন্যায় কোনটা অন্যায় সেই কথাটা বলতে পারবো না। যে সেই দলটা যদি কখনো না থাকে, সেই দল না থাকার পাশাপাশি আমি যে একটা মানুষ, সেই মানুষ হিসেবে পরিচয়টাও আমার শেষ হয়ে যাক, এরকম কোনো কাজ করব না। দিন শেষে কিন্তু আপনি একজন মানুষ, মানুষ হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে। সো নিজের বিবেকটা, নিজের মনুষ্যত্ব, ভালো মন্দ বোঝার যে ক্ষমতাটা, নিজের বিবেকটাকে ধ্বংস করে দিবেন না, এটাকে কারো কাছে বিক্রি করবেন না। একজন আমাকে খারাপ কাজ করাতে চাইবে বা একটা অন্যায় কাজ করতে বলবে আর আমি সাথে সাথে সেটা করব, এরকম কেন? দেখেন, আমরা জানি না আমার সাথে 2 ঘন্টা পরে কি ঘটবে বা আগামীকালকে কি ঘটবে, এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। আপনি যদি কোনো অন্যায় করে থাকেন তার শাস্তি আপনি এই দুনিয়াতেই পাবেন, সেটা আল্লাহ আপনাকে আজ না হয় কালকে দিবে। আপনার যদি ফ্যামিলি থেকে থাকে আপনি তাদের দিকে তাকান, আপনার কারণে কেন তারা বিপদে পড়বে, তারা কেন পালিয়ে বেড়াবে, তাদেরকে কেন মানুষ অপছন্দ করবে, ঘৃণা করবে। আপনার যদি একটা দুর্ঘটনা ঘটে আপনার সাথে, এটা শোনার সাথে সাথে মানুষ আলহামদুলিল্লাহ কেন বলবে, মানুষ কেন দুঃখ পাবে না? আপনি দল করেন, খুবই ভালো কথা, এটা আপনি করতেই পারেন, এই স্বাধীনতা আপনার আছে। আপনি কোন দলকে বাছাই করে নেবেন সেটা একান্তই আপনার নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত। সেই দলের হয়ে এমন কোনো কাজ করবেন না যেটার কারণে আপনার ফ্যামিলির উপরে খারাপ কিছু ঘটতে পারে পরবর্তীতে। তখন কিন্তু কেউ আপনাকে বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে আসবেও না। যদি আপনি কোনো অন্যায় কাজ না করেন, আপনার কখনো পালিয়ে বেড়াতে হবে না। একটা অন্যায় কাজ করার আগে এটা মাথায় রাখবেন যে আপনি যে অন্যায় কাজটা করছেন তার 3 গুণ বেশি হয়ে আপনার কাছে সেই জিনিসটা ফেরত আসতে পারে। আপনার সাথে এর চেয়েও ভয়ঙ্কর ভাবে খারাপ কিছু হতে পারে। এই জিনিসটা সব সময় মাথায় রাখবেন।
আমাদের ডক্টর ইউনূস স্যার এক সাক্ষাৎকারে উনি বলেছিলেন, তার স্ত্রী তাকে ছাড়া আর কাউকে চিনে না, সবাইকে ভুলে গেছে কিন্তু তাকে ভুলে নাই। তার সবকিছুই ডক্টর ইউনূস স্যার করে দেন, তার খাওয়া দাওয়া থেকে শুরু করে তার যত্ন, তার দেখাশোনা সবকিছু। কারণ তার বউ প্রায় অচল অবস্থায়। তবুও তিনি বলছেন সে আমার কাছে এখনো বাচ্চা, এখনো অভিমান করে, আমাকে ছাড়া কিছু খায় না, ঘুমায় না, আমাকে না পেলে কিছু করতে চায় না। আমার কাছে সে এখনো আগের মতোই কিশোরী। আমি তাকে ছাড়া থাকতে পারি না, তাকে রেখে দূরে যেতে পারি না, সে আমাকে ছাড়া থাকতে পারে না। সে আমার কাছে অনেক কিছু। আসলে জীবনসঙ্গী না এমনই হওয়া উচিত।